Hello guys, প্যারা কম চিল বেশি। সাইপ্রাসে আসতে হলে জানতে হবে অনেক বেশি, কেননা বর্তমানে প্রতারকের সংখ্যা এত বেশি, যে কোনো মুহূর্তে প্রতারিত হওয়ার চান্সটা তার থেকে আরও বেশি। তো বর্তমানে আপনারা দুইটা সমস্যা ফেস করতেছেন। তার ভিতরে প্রথমটা হচ্ছে এমন, আপনারা পারমিট পেপার পাচ্ছেন, কিন্তু সে পারমিট পেপারের ডেটটা এক্সপায়ার হয়ে যাচ্ছে, আপনারা আসতে পারছেন না, আপনাদেরকে নিয়ে আসা হচ্ছে না, কেন? দ্বিতীয়ত, এতদিন যাবৎ পাসপোর্ট টাকা জমা দিয়ে রাখছেন এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনার এইটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বাসবুড়ি পর্যন্ত আপনারা পাননি, কেন পাননি? তো এই দুইটা জিনিস একটু আজকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। ভাই, প্রথমত আপনি এতদিন ওয়েট করার পরে, এতদিন ধৈর্য ধরে থাকার পরে আপনি একটা পারমিট পেপার পাইছেন, ঠিক আছে? তো এই পারমিট পেপারের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, কিন্তু আপনারা জানেন যে 29 দিন অথবা 30 দিন, এক মাসের একটা মেয়াদ থাকে। তো ভাই, আপনার এই মেয়াদটা উত্তীর্ণ হয়ে গেছে, আপনার মেয়াদটা উত্তীর্ণ হয়ে গেছে, আপনি আসতে পারেননি বা আপনাকে আনা হয়নি। এখন বলতেছে যে এরকম আপনার পেপারটা রিনিউ করে আপনাকে আবার নিয়ে আসা হবে, ঠিক আছে? তো এই যে সময়টা, এই সময়টার ভিতরে কিন্তু এই পারমিট পেপারটা দিয়ে, আপনার কাছে এই পারমিট পেপারটা দিয়ে কিন্তু আপনার সাথে অনেক লেনদেনও করে ফেলেছে, ঠিক আছে? অনেক অনেক আর্থিক লেনদেনও করা শেষ। তো আপনি কেন আসতে পারেননি ভাই? আপনি কি একটা বারের জন্য ভাই আপনার এই পারমিট পেপারটা যেটা আপনাকে দেওয়া হয়েছিল এটা চেক করেছিলেন ভাই? আমার মনে হয় যে না, চেক করেননি আপনি। আপনি চেক করতেন ভাই, তাহলে বুঝতে পারতেন যে এটা অরিজিনাল নাকি ফেক। তো যেহেতু এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন একবার আপনি চেক করে দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আনা হয়নি, আপনাকে কেন আনা হয়নি। আবার অনেকে বলতেছে ভাই তোমার পারমিট পেপারটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমরা আবার রিনিউ করব, রিনিউ করার পরে তোমার ম্যান পাওয়ার করে তারপরে নিয়ে যাব, এরকম ধরনের কথাও বলা হচ্ছে, ঠিক আছে? তো ভাই, আমার কালকের যে ভিডিওটা আমি দেখাইছি যে একটা ফেক পারমিট পেপারের উপর যদি ম্যান পাওয়ার করা হয় তাহলে তো ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না, তাই তো নাকি? তো ভাই, আপনার যেহেতু প্রথম এক মাস মেয়াদি একটা পারমিট পেপার পাইছেন, তারপর আপনি আসতে পারেননি, তার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে আপনার পারমিট পেপারটা ভাই জাল পারমিট পেপার ছিল, এটা ফেক পারমিট পেপার ছিল। আপনি যেহেতু এটা যাচাই বাছাই করেননি, কোনো চেক করেননি, যার কারণে আপনি এটা ধরতে পারেননি। তো এখন চাইলে আপনি একবার চেক করে দেখতে পারেন। এই কারণে ভাই আপনাকে আনা হয়নি, আর আপনাকে আর আনা হবেও না। ওই যে আপনাকে বলতেছে যে আমি রিনিউ করে আবার আপনাকে নিয়ে আসবো, এটা আদৌ সম্ভব না।
কারণ যে পেপারটাই ফেক সেটা তো রিনিউ হওয়ার কোনো প্রশ্ন আসে না এখানে। আসে যে পেপারটাই যদি আমার ফেক হয়, অরিজিনাল না হয়, তাহলে এটা রিনিউ হবে কীভাবে? সুতরাং ভাই আপনার আশা ভরসা এখানেই বাদ, ওই পেপার দিয়ে আপনারা আসতে পারবেন না। এখন যেটা লেনদেন করছেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিভাবে কি করবেন কি না করবেন, কিন্তু ভাই আর আশায় থাকেন না, আপনার কাজ শেষ, আপনার চ্যাপ্টার ক্লোজ। দ্বিতীয়ত, আপনারা অনেকদিন যাবৎ ওয়েট করতেছেন, আপনাদেরকে এখনও পর্যন্ত কোনো বাসবুরু নাম্বার পর্যন্ত দেওয়া হয়নি বা একটা আবেদন পেপার পর্যন্ত দেওয়া হয়নি, অথচ আপনাদেরকে বলা হচ্ছে আপনার সমস্ত পেপার রেডি, আপনার 7 দিন পরে কি 10 দিন পরে আপনার ফ্লাইট হবে, আপনি রেডি থাকেন বা আপনি রেডি হন। অথচ আপনারা যখন বলতেছেন যে আমার একটা বাসবুরু পেপার দাও বা আমার একটা বাসবুরু নাম্বার দাও কি আমার ডকুমেন্ট আমার দাও, তখন বলতেছে যে না, এই ডকুমেন্টটা অমুক জায়গায় আটকায় আছে, তমুক জায়গায় আটকায় আছে, অমুক অফিসে সিল বাকি আছে, তমুক অফিসে সিল বাকি আছে। আমার কাছে কথা হচ্ছে এমন, আমার কাছে যুক্তিটা হচ্ছে এমন, আমার একটা পেপার আবেদন করার পরে পেপারটা রেডি হয়ে গেছে, যে কোনো এক জায়গায় আটকায় গেছে, ঠিক আছে বুঝলাম, তা এটা কতদিন আটকায় থাকবে? কারণ আমার যে পেপারটার মেয়াদ তো মনে করেন যে 29 দিন বা 1 মাস, তো এটা যদি 1.5 মাস ধরে আটকাই থাকে তাহলে তো এটা বের হওয়ার আগেই তো ডেট শেষ হয়ে যাবে, এই পেপারটা তো হাতে পাওয়ার আগেই ডেট শেষ হয়ে যাবে। আর আপনার পেপারটা আটকা আছে এটাও বুঝলাম আমি। তা আপনার যে কোম্পানি আপনাকে নিতে চাচ্ছে বা যে নিবে, যে কোম্পানিটা আপনাকে নিবে কাজ করানোর জন্য, এই কোম্পানির কি কোনো জ্বালা নেই, গায়ে কোনো জ্বালা নাই যে আমার এই পেপারটা, আমার এই কর্মীটা আসা এখানে আটকায় রয়েছে, তাহলে খুব দ্রুত আমি যত দ্রুত ছাড়াইতে পারবো পেপারটা তত আমি কর্মীটা হাতে পাবো, তার কি কোনো জ্বালা নাই? হ্যাঁ, নাকি জ্বালা সব আপনার? ভাই এগুলো হচ্ছে মনে করেন যে মিথ্যা কথা। আপনার নামে এখনও পর্যন্ত কোনো আবেদনও করা হয়নি। এই যাদেরকে বলা হচ্ছে এরকম যে আপনার সব কিছু রেডি, আপনি রেডি হন, আপনাকে এই দেওয়া হবে ওই দেওয়া হবে, আপনার একবারে ফ্লাইটের সময় সব পেপারগুলো দেওয়া হবে, ভাই এদেরকে আমি বলে দিচ্ছি ভাই আপনাদের কোনো পেপারই এখন রেডি হয়নি, ঠিক আছে? তো এইসব কথাবার্তার উপর ভিত্তি করে ভাই আমি কিন্তু সব ভিডিওর ভিতরে একটা কথাই বলি আপনাদেরকে, আপনারা সব করেন ভাই, কিন্তু আর্থিক লেনদেনটা এখান থেকে বিরত থাকেন, ঠিক আছে ভাই? তো আপনাদেরকে যাদের এরকম বলা হয়েছে যে এখানে আটকায় আছে ওখানে আটকায় আছে পেপারগুলো, ভাই আসলে আপনাদের কোনো আবেদনই এখনও করা হয়নি, সো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এরা কাজগুলো করবে, আবার বিষয়টা চালু হবে, চালু হওয়ার পরে কাজগুলো আবার করবে। তো মোটামুটি আমার মনে হয় আপনারা জিনিসটা বুঝতে একটু সক্ষম হয়েছেন যে পারমিট পেপার পাওয়ার পরেও কেন আসতে পারেননি। আর এখনও যে আপনাদেরকে বলা হচ্ছে যে এইটা দিব ওইটা দিব, একবারে ফ্লাইটের সময় পেপার দিব, আসলে আপনার কোনো কিছু পাবেন কি না, কোনো কিছুই পাবেন না। সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা এখনও কোনো পেপার পাননি, কোনো ডকুমেন্ট পাননি, তারা আপনার যার মাধ্যমে পাসপোর্টটা দিচ্ছেন বা টাকাটা দিচ্ছেন তাকে শুধু বলেন যে একটা বাসবুরু নাম্বার আমাদেরকে দাও, আমাদের নামে যে আবেদনটা করা হয়েছে এইটা আমাদেরকে দেখাও, আমাদের যাইতে আরও 2 মাস সময় লাগুক, কোনো সমস্যা নেই, আমরা তাতেও রাজি। কিন্তু তুমি যদি আসলে একটা অরিজিনাল আবেদন করে থাকো সাইপ্রাসে আমার নামে কোনো একটা কোম্পানিতে, তাহলে তুমি আমার সেই বাসবুরু নাম্বারটা অন্তত দাও, ঠিক আছে? আর এই বাসবুরু নাম্বার দিয়ে আপনি আপনার সমস্ত ইনফরমেশনগুলো চেক করতে পারবেন। ইতিমধ্যে আমার 2টা ভিডিও আছে চেক করার জন্য, সেগুলো দেখলে আপনারা নিজেই চেক করতে পারবেন, ঠিক আছে ভাই? তো সব কিছু মিলায় এখন হয়তো ক্লিয়ার যে কি দিয়ে কি হলো। তো ভাই একটু সচেতন হতে হবে ভাই, নাহলে ঠকে যেতে হবে। সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।